Mahdi
তোমার নাম হলো কি ইউসুফ আহমদ মাহদি।
Mahdi.
হ্যাঁ, সূরা ফাতিহা আলহামদু পড়ো তো
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
জুড়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহ,
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ। মা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, তাবারাকাল্লাহ, জাযাকাল্লাহ। জন্য কি আছে?
পুরস্কার।
পুরস্কার। ধরো, তুমি যে পাইছো সুন্দর করে, তুমি এখানে দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও। তোমার জন্য দশ কয় টাকা?
দশ
দশ টাকা পুরস্কার দিলাম। কি খাইবাই?
মজা।
মজা খাইবা তো? প্রতিদিন আইবা তো?
জি।
বুদ্ধি করো না। তোমার নাম কি বললা?
ইউসুফ আহমদ মাহদি।
আরো জোরে বলো।
ইউসুফ আহমদ মাহদি।
মাশাআল্লাহ, দশ টাকা পাইছো, ওলা ফরতে পড়া পাইও আর পুরস্কার পাইবা। ওকে, ভালো থাকো, সালাম দাও। ওয়ালাইকুম সালাম।